নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। ফ্যামিলির একটা ভুল সিদ্ধান্তের কারণে কত মেয়ে প্রতিনিয়ত মুখ লুকিয়ে কাঁদে। কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত সমস্ত কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে। ভিডিওটি দেখলে তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম উনুন ধারে সকালের জলখাবার তৈরি করার জন্য। আজকে সকালের জলখাবারে আমি তৈরি করে নিচ্ছি রুটি, আর শাশুড়ি মা কাজে যাওয়ার আগে কিন্তু ভাত আর তার সঙ্গে সয়াবিন আলুর তরকারি করে রেখে গেছে। তো সেই সয়াবিন আলুর তরকারির সঙ্গে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি 4টে রুটি কিন্তু তৈরি করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার সকালবেলা কিন্তু ভাতের থেকে লুচি বা রুটিটাই খেতে কিন্তু বেশি পছন্দ করে। তাই আমি সচরাচরই কিন্তু সময় পেলে একটু রুটি বা লুচিই কিন্তু ওকে তৈরি করে দিই। প্রেম ভালোবাসা প্রত্যেকেরই জীবনে আসে, কিন্তু দেখা যায় বেশিরভাগ ফ্যামিলি সেই সম্পর্কটা কিন্তু মেনে নিতে চায় না। এরকম হাজার মেয়ে আছে যে পরিবারের বা মা বাবার মুখের দিকে তাকিয়ে তার ভালোবাসার মানুষটির কথা মা বাবার সামনে কখনোই মুখ ফুটে বলতে পারে না। বলে দিলেও দেখা যায় যে মা বাবা তার সন্তানের ভালো চাওয়ার ক্ষেত্রে ভালো জায়গায় কিন্তু সম্বন্ধ ঠিক করে। মেয়েটার থেকে ছেলেটা যতই বয়সে বড় থাকুক না কেন, যতই মনের মিল না থাকুক না কেন, কোনো উপায় না পেয়ে মা বাবার মুখের দিকে তাকিয়ে সেই মেয়েটা কিন্তু মা বাবার পছন্দ করা ছেলেটার সঙ্গে বিয়ে করতে বাধ্য হয়। কিন্তু যতই দিন যায় ততই দেখা যায় যে সম্পর্কে ঝামেলা অশান্তি কিন্তু সৃষ্টি হতেই থাকে। মেয়েটা তো কাউকেই মুখ ফুটে না বলতে পারলেও প্রতিনিয়ত কিন্তু সে মনের মধ্যে কষ্টটা লুকিয়ে রেখে কান্না করে থাকে। এরকম কিন্তু হাজার হাজার মেয়ে আছে আমাদের আশেপাশে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার সকালের কিন্তু জলখাবারটা তৈরি হয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাইয়ের জন্য সকালের জলখাবারটা প্যাকিং করে দিই। ভালোবাসা কিন্তু অপরাধ নয়, যদি সঠিক মানুষকে বেছে নিয়ে ভালোবাসা যায় তাহলে সেই ভালোবাসা অপরাধ নয়।
স্বামী যদি ভালো হয়, হাজার কষ্ট সহ্য করেও কিন্তু সেই মেয়েটা শ্বশুরবাড়িতে থেকে যেতে পারে। আর স্বামী যদি খারাপ হয়, পরিবারের বাকি সদস্যরা যদি ভালো হয়, তাহলে কিন্তু সেইখানে সেই মানুষটি কখনোই কিন্তু টিকে থাকতে পারে না। একটা কথা আছে না, স্বামী যদি ভালো হয় হাজার কষ্টের মধ্যে দিয়েও কিন্তু রমণী সুখ খুঁজে পায়। কথাটা কিন্তু একেবারেই বাস্তব। এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হয়ে নিচ্ছে। আর ওদিকে টিফিনটা তো আমার গোছানোই রয়েছে, চিন্তাটা মুক্ত। আর এদিকে হচ্ছে আমি বোতলগুলো একটু পরিষ্কার করে নেব, তাই বোতলের মধ্যে কিন্তু আমি ভ্যানিশ পাউডার দিয়ে দিচ্ছি। এই ভ্যানিশ পাউডার দিয়ে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দেবো। আপনা আপনি যা নোংরা আছে বোতলে তা কিন্তু উঠে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আয়রনও উঠে যাবে। আর আমরা যেহেতু কলেরই জল খাই, কলের জলে তো আয়রন থাকাটা স্বাভাবিক অল্প, তাই সেই আয়রনটা কিন্তু একেবারে উঠে যাবে। তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার পাশাপাশি কিন্তু আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ভাদ্র মাস, একেবারেই না টানা রোদ্দুর পড়ছে, আর রোদ্দুর পড়ার ফলে উঠোনটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে, তাই ঝাড়ু দিতেও কিন্তু ভালো লাগে। যতই কষ্ট হোক না কেন, উঠোন যদি খড়খড়ে বা যদি টাটকা যদি থাকে, তাহলে উঠোন ঝাড়ু দিতে কিন্তু ভালো লাগে। তো আস্তে আস্তে করে কিন্তু আমার ভেতরের উঠোন আর বাইরের উঠোন কিন্তু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা বাবার রুমের কিন্তু বিছানা আমি আগে থেকেই তুলে নিয়েছিলাম, যেহেতু মা বাবা খুব তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে পড়ে, আর তোমাদের দাদাভাই একটু লেট করে ঘুম থেকে ওঠে, তো তাই আমার কিন্তু একটু বাসি বিছানাটা তুলতে একটু লেট হয়ে যায়। আগে ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে দিই, তারপরে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরপরই কিন্তু আমি বাসি বিছানাটা কিন্তু তুলে নিই। তো এদিকে আমার কিন্তু বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তার পাশাপাশি ভাবছি যে শ্বশুরমশাই গতকাল যে রেশন তুলে এনেছে, তো চালগুলো ড্রামের মধ্যে ঢেলে নিই। ড্রাম ভরা যদি চাল যদি থাকে, তাহলে কিন্তু একটা চিন্তা মুক্ত থাকা যায়, যে কোনো কিছু হোক বা না হোক শুধু ভাতটা রান্না করলেই কিন্তু চিন্তাটা মুক্ত। তো এই যে চালটা কিন্তু একেবারেই আমাদের বাড়ান্ত হয়েছিল, তো চালটা পেয়ে বেশ ভালোই হলো আর কি। তো একটা চিন্তা মুক্ত থাকা গেল যে চালটা হয়েছে, কিছু না হলেও কিন্তু ভাত রান্না করেই কিন্তু এমনিতেই খাওয়া যাবে। তো চালটা আমি ঢেলে নিয়েছি, আর বিছানার উপরে যা চাল পড়েছিল তো সমস্ত কিছু টুকিটাকি তুলে এই যে ড্রামে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার সোজা চলে যাব কিন্তু কলতলায় এঁটো থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিতে। আর অনেকগুলো কিন্তু থালা বাসন জমে গিয়েছিল। আজকে যেহেতু শনিবার, তাই যে সমস্ত থালা বাসনগুলো ছিল গতকাল রাতের বেলার এঁটো, তার পাশাপাশি যে সমস্ত থালা বাসনগুলো পরিষ্কারও ছিল, তো একেবারে সমস্ত কিছুই কিন্তু বের করে নিয়ে চলে আসলাম। একেবারে সমস্ত কিছুই কিন্তু আবারও বেশ ভালো করে মেজে ধুয়ে নেব। সকাল সকাল কলতলায় এসে থালা বাসনগুলো যদি আমি একচোটে না মেজে নিই, তাহলে দেখা যাবে যে খানিকক্ষণ পরেই কিন্তু টানা রোদ্দুর চলে আসবে। আর আমাদের কলতলায় না খুব সকাল সকালই কিন্তু রোদ্দুর চলে আসে, আর ওই রোদ্দুরের মধ্যে কিন্তু থালা বাসনগুলো মাজতে কিন্তু ভালো লাগে না। তাই একচোটে কাজের পাশাপাশি ভাবলাম যে থালা বাসনগুলোও মেজে নিই, তাহলে দুপুরবেলার দিকে রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো অনেকগুলোই কিন্তু থালা বাসনগুলো জমেছিল, তো এক এক করে সমস্ত থালা বাসনগুলো মেজে নেওয়ার পাশাপাশি বোতলগুলোও কিন্তু একবার করে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। 2 থেকে 3 ঘন্টা মতো কিন্তু ভ্যানিশ পাউডার দিয়ে রেখেছিলাম, তার মধ্যে দেখতেই পাচ্ছ যে বোতলগুলো পরিষ্কার হয়ে যায়। তো এই যে থালা বাসনের মধ্যে আরও আমি দু গামলা জল ঢেলে দিলাম, যাতে সেই বাসন মাজার সাবানের স্বাদটা যাতে না লেগে থাকে বাসনের গায়ে। তো এক এক করে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিয়ে দুপুরের রান্নাবান্নাটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছিলাম। আর ভিডিওটি আমি কিন্তু স্টার্ট করিনি, একেবারে বিকেলবেলা থেকে ভিডিওটি আবার শুরু করেছি। ভাবলাম যে আমি কিভাবে সুপার ভ্যাসমল 33 কেশকালা মাথায় ইউজ করি সেটাই তোমাদেরকে বলি। আর এই সুপার ভ্যাসমল যদি এমনি খালি হাতে যদি মাখা যায়, হাতের তালু কিন্তু একেবারে কালো হয়ে যায়, আর কিছু সেদিন কিন্তু খাওয়াও যায় না, মানে যা খাবা তাই কিন্তু তেতো লাগবে। তাই এরকম হাতে কিন্তু ক্যারি পেপার বেঁধে নিয়ে মাথায় কিন্তু বেশ ভালো করে আমি চিরুনিটা করে নিয়ে সুপার ভ্যাসমল 33 কেশকালাটা কিন্তু ইউজ করে নিচ্ছি। তোমরা কম বেশি সকলেই জানো যে আমার চুলটা যেহেতু স্ট্রেট করা ছিল, তার পাশাপাশি একটু কালারও করা ছিল, তাই সেই কালারটা যাতে তাড়াতাড়ি করে চলে যায় সেই কারণেই কিন্তু এই সুপার ভ্যাসমলটা ইউজ করা, যাতে পুজো আস্তে আস্তে এবার পুরো চুলটা যাতে আমার কালো কালারই হয়ে থাকে। তার পরবর্তীতে ভাবছি যে আবার স্ট্রেট করব, সেটা দেখা যাক কবে হয় আর কি। তো আপাতত এরকম চুলের কালারটা এরকম কালোই থাকুক। তোমরা যারা ভাবছো যে পার্লারে গিয়ে চুল কালো করবে, তো তাদেরকে আমি একটাই সাজেস্ট করব যে বাড়িতেই কিন্তু তোমরা এরকম সুপার ভ্যাসমল মাথায় ইউজ করে চুলটা কিন্তু কালো করে নিতে পারো। 55 টাকা কিন্তু দাম, বেশি কিন্তু দাম নয়। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওর কোনো না কোনো পার্ট তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক।